এই শহীদদের অপমান এদেশের মানুষ সহ্য করবে না, মেনে নেবে না। এরা আমাদের মাথার মুকুট। আমরা কখনো আমাদের ছাত্র সমাজকে বলবো না, আমরা কখনো আমাদের গণমানুষের এই রক্তের ইতিহাসকে আমরা কখনো বলবো না। যারা শহীদ হয়েছে তাদেরকে যেমন বীরত্বের জন্য খ্যাতি দিবেন, বীরত্বের মর্যাদা দিবেন, তেমনি আমার খেটে খাওয়া শ্রমিক ভাই যারা শহীদ হয়েছে তাদের নামের তালিকা প্রকাশ করে তাদেরকেও জাতীয় বীর হিসাবে ঘোষণা করবেন। এই আমার গরিব ভাইদের বুকে গুলি চালিয়ে শেখ হাসিনার প্রেতাত্মারা, গুন্ডা বাহিনী যারা গুলি করেছে, আমার ভাইকে খুন করেছে, আমার ভাইয়ের পরিবারকে আজকে পথে বসিয়েছে, সেই খুনিদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে মামলা দিয়ে তদন্ত করে তাদেরকে বিচারের মুখোমুখি করে আপনারা দৃষ্টান্ত দৃষ্টান্ত প্রদান করবেন। এই ব্যাপারে কোন ধরনের দুর্বলতা, কোন ধরনের অবহেলা বাংলার ছাত্র সমাজ, গণমানুষ আমরা কখনো মেনে নেব না। আমরা এটা আশ্বাস দিতে চাই, আমাদের যে শ্রমিক বন্ধুরা শহীদ হয়েছে, আমরা এই প্রত্যেকটি পরিবারকে আমাদের পক্ষ থেকে সহায়তা দিব। আমাদের নেতা, গণমানুষের প্রিয় নেতা, বাংলাদেশের জাতীয় অভিভাবকের দায়িত্বে আজকে যিনি রাত দিন কাজ করছেন, জননেতা ডাক্তার শফিকুর রহমান সাহেব প্রত্যেকটা শহীদ পরিবারকে প্রাথমিকভাবে এক লক্ষ টাকা করে প্রদান করার নির্দেশ দিয়েছেন। আমরা ইতিমধ্যে ছাত্র, শ্রমিক এবং জনগণের মধ্য থেকে যারা শহীদ হয়েছেন, যাদের সন্ধান আমরা পেয়েছি, তাদের বাড়িতে গিয়ে দেখা করেছি, তাদেরকে ডেকে এনে মত বিনিময় সভা করেছি। আমরা তাদেরকে অ্যাসিওরেন্স দিয়েছি, নিশ্চিত করেছি যে তাদের পাশে আমরা থাকবো ইনশাআল্লাহ। শুধু একবার নয়, আজীবন আমরা থাকবো ইনশাআল্লাহ। আঠারো কোটি মানুষ থাকবে ইনশাআল্লাহ। এই শহীদদের অপমান এদেশের মানুষ সহ্য করবে না, মেনে নেবে না। এরা আমাদের মাথার মুকুট, এরা আমাদের মাথার তাজ, এদেরকে আমরা আজীবন স্মরণে রাখবো ইনশাআল্লাহ।
এবং আমাদের যে আহত ভাইরা এখনো হাসপাতালে তারা যন্ত্রণার সাথে লড়াই করছেন, আমরা সেই আহত ভাইদের পাশে থাকব। কোথাও যদি কোনো শ্রমিক ভাই চিকিৎসার কোনো অভাব হয়, আপনারা আমাদের শ্রমিক নেতাদেরকে জানাবেন, আমাদেরকে জানাবেন। ইনশাআল্লাহ আমাদের ভাইদের সুস্থ না হওয়া পর্যন্ত আমরা তাদের পাশে থাকব, সুস্থ হওয়ার পরেও থাকব। সুস্থ হওয়ার পরেও তাদের যাতে কর্মসংস্থান হয়, চাকরি হয়, অগ্রাধিকার ভিত্তিতে এই রাষ্ট্রকে আমাদের এই আন্দোলনে যারা আহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের পরিবারের একজনকে কমপক্ষে চাকরি দিতে হবে, না হলে ব্যবসার ব্যবস্থা করে দিতে হবে, না হলে তাদেরকে ভাতা দিতে হবে। কোন অবস্থায় আমার শ্রমিক ভাইয়ের পরিবারের সন্তান, স্ত্রী কেউ যেন অনাহারে অর্ধাহারে কষ্ট না করে, এই ব্যাপারে রাষ্ট্রকে দায়িত্ব পালন করতে হবে। রাষ্ট্রের পাশাপাশি আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে ওয়াদা দিচ্ছি, আমরা কখনো শ্রমিক ভাইদেরকে বলবো না, আমরা কখনো আমাদের ছাত্র সমাজকে বলবো না, আমরা কখনো আমাদের গণমানুষের এই রক্তের ইতিহাসকে আমরা কখনো বলবো না। সম্রাট সম্মানিত সুধীমণ্ডলী, শ্রমিক ভাইরা, আজকে আমরা রক্ত দিয়েছি কিসের জন্য? আমরা সবাই চাই একটা শান্তির সমাজ, সবাই একটু স্বস্তি চায়, একটা নিরাপত্তা চায়। এই জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। রাষ্ট্র তার দায়িত্ব পালন করবে। ওই পতিত স্বৈরাচারের দূষরদের, খুনিদেরকে যেভাবে আপনারা চিহ্নিত করবেন, মামলা করবেন, শাস্তি দিবেন, একইভাবে চলমান সকল অন্যায়ের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, নৈরাজ্যকারীদের বিরুদ্ধে, টেন্ডারবাজদের বিরুদ্ধে, সিন্ডিকেটদের বিরুদ্ধে আপনারা গোয়েন্দা নজরদারির মাধ্যমে চিহ্নিত করে এদের বিরুদ্ধে মামলা করবেন, গ্রেফতার করবেন, শাস্তি দিবেন। আমরা আঠারো কোটি মানুষ আপনাদের সাথে আছে, আপনাদের ভয় করার কোনো কারণ নেই। এত রক্তের সাথে যারা বেইমানি করতে পারে, কত বড় বেইমান, কত বড় গাদ্দার, কত বড় মানুষ, কত বড় লম্পট, কত বড় পশু। আমার ভাইয়ের রক্তের দাগ শুকাতে না শুকাতে চাঁদাবাজি শুরু করে দেয়, টেন্ডারবাজি শুরু করে দেয়। এই বেহায়া, বেশরম, বেলাজ, নির্লজ্জদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। আমরা এক মুহূর্তের জন্য থেমে যাব না। সুতরাং প্রিয় ভাইরা, আমরা সরকারের কাছে আর্নেস্ট রিকোয়েস্ট করব, আপনারা গোয়েন্দা নজরদারি বাড়িয়ে পরিবহন সেক্টরে, বাজারে, বিভিন্ন জায়গায় গোয়েন্দা নজরদারির মাধ্যমে অনতিবিলম্বে ওই চাঁদাবাজদেরকে চিহ্নিত করুন এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন।
প্রিয় ভাইরা, একটা বিশাল দেশ, আঠারো কোটি মানুষ, আমাদের সরকার মাত্র নতুন ক্ষমতায় আসছে, তাদেরকে ভুল বুঝবেন না, সব দায়িত্ব তারা একা পারবে না। এজন্য আমরা শ্রমিক, যুবক, ছাত্র, আবাল বৃদ্ধ বনিতা চান্দাবাজদের খবর পাইলে ওই মসজিদের মাইকে ঘোষণা দিয়ে জনগণকে জড়ো করবেন আর রুখে দাঁড়াবেন। তার পরিচয় কি, তার চেহারা কিরকম, তার নাম কি, তার বাপের নাম কি, তার দলের নাম কি, তার গোষ্ঠীর নাম কি, আমরা সেটা গুল্লায় মারলাম। কারো চেহারার দিকে তাকানো হবে না। চান্দাবাজ যেখানে প্রতিরোধ সেখানে, সিন্ডিকেট যেখানে প্রতিরোধ সেখানে। সব ধরনের বাজার সিন্ডিকেট, পরিবহনের সিন্ডিকেট, সব ধরনের চান্দাবাজদের বিরুদ্ধে জাতীয় ঐক্য গড়ে তুলে আমরা আমাদের দেশের শান্তিকে নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আমরা মসজিদের ইমামদেরকে, খতিবদেরকে, সম্মানিত আমাদের জাতির রাহবারদেরকে বলবো, আপনারা প্রতি জুমাবারে এই চান্দাবাজের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে, খুনের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে বক্তব্য দেন। মানুষকে সজাগ রাখুন, সচেতন রাখুন এবং আপনারা ভূমিকা পালন করুন যাতে এই ধরনের দুর্বৃত্ত পরায়ণতা যাতে দেশে হতে না পারে। আমরা সর্বশেষ বলতে চাই, যে জন্য আমাদের ছাত্র সমাজ জীবন দিয়েছে, তারা বলেছে we want justice. সেই জাস্টিস যদি কায়েম করতে হয়, তাহলে আমাদেরকে জাস্টিস কায়েমের প্রকৃত পথ আমাদেরকে খুঁজতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদেরকে স্টাডি করতে হবে, কোরআন স্টাডি করতে হবে। কোরআনে আল্লাহ বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তোমাদের নির্দেশ দিচ্ছেন আদল কায়েম করার জন্য, মানুষের সাথে সদাচরণ করার জন্য। সুতরাং কোরআন আমাদেরকে যে গাইডলাইন দিচ্ছে, আমরা আঠারো কোটি মানুষ যদি কোরআনের অনুসারী হতে পারি, কোরআন স্টাডি করতে পারি, মদিনার রাষ্ট্রকে স্টাডি করতে পারি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চার খলিফা সাহাবায়ে কেরামের জীবন যদি আমরা স্টাডি করি, তাহলে প্রকৃত জাস্টিসের দিক নির্দেশনা আমরা পেয়ে যাব। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে জাস্টিস প্রতিষ্ঠার জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য আমাদের গণমানুষ, ছাত্র সমাজ, শ্রমিক সমাজ যে রক্ত দিয়েছে, সেই রক্তের বিনিময়ে একটি জাস্টিসপূর্ণ, ন্যায় বিচারপূর্ণ, একটি সামাজিক সুবিচারপূর্ণ, একটি ভ্রাতৃত্বপূর্ণ, একটি সামাজিক সম্প্রীতিমূলক সমাজ আমরা কায়েমে সবাই একযুগে অঙ্গীকারাবদ্ধ হই, একযুগে আমরা কাজ করে যাই। ইনশাআল্লাহ আমাদের জাতি, আমাদের তরুণ সমাজ যখন আমাদেরকে রক্ত দিয়ে পথ দেখিয়েছে, তারা আমাদেরকে সাহস জুগিয়েছে, অতএব এই জাতিকে আর কেউ পদানত করতে পারবে না।
এই জাতিকে কেউ ষড়যন্ত্র করে, মিথ্যাচার করে এই জাতির মধ্যে ফাটল ধরাতে পারবে না, বিভ্রান্ত করতে পারবে না। সকল ষড়যন্ত্রের বেড়াজাল ছিন্ন করে বিশ্বের মানচিত্রে বাংলাদেশকে আমরা মডেল হিসেবে তুলে ধরব।